নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের একটা মাছের রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি গন্ধরাজ কাতলা। এই গন্ধরাজ কাতলা রেসিপিটা কিন্তু গরমের দিনে একেবারে পারফেক্ট একটা রেসিপি বলতে পারেন। গরম ভাতের সাথে কী যে অসাধারণ লাগে এই মাছের রেসিপিটা, এটা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। যারা একটুখানি তেল মশলা কম খেতে পছন্দ করেন তাদের জন্য একেবারে পারফেক্ট একটা রেসিপি বলতে পারেন। তো বন্ধুরা, অনেকেই কিন্তু এই গন্ধরাজ কাতলা রেসিপিটা অনেক রকমভাবে তৈরি করে থাকেন, তবে আমি আজকে যেইভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার এই রেসিপিটা জানতে আমার সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। গন্ধরাজ কাতলা বানানোর জন্য এখানে প্রথমেই আমি 4 পিস মতো কাতলা মাছ নিয়েছি। আপনারা এখানে কাতলা মাছের বদলে রুই মাছ দিয়েও করতে পারেন, তবে সেক্ষেত্রে নামটা হবে গন্ধরাজ রুই। এরপর মাছটাকে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম লবণ আর গন্ধরাজ লেবুর রস। এরপর গন্ধরাজ লেবুর যে খোসাটা আছে সেটা কিন্তু গ্রেটারের সাহায্যে ঘষে ঘষে দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে মাথায় রাখতে হবে সাদা অংশটা যেন না বেরিয়ে যায়, সবুজ অংশটাই যেন পড়ে। সাদা অংশটা বেরিয়ে গেলে কিন্তু এটা তেতো হয়ে যাওয়ার ভয় আছে। তারপরে ভালো করে মেখে রেখে দেবো কিছুক্ষণ, যাতে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা ভালো মতো ঢুকে যায়। এরপরে এখানে একটা মিক্সিং জারের মধ্যে কিছু মশলা তৈরি করে নেব। প্রথমেই আমি পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচা লঙ্কা সামান্য জল দিয়ে কিন্তু পেস্ট করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন খুব মিহি হয়েছে পেস্টটা। এরপরে আবারও একটা পেস্ট তৈরি করব, তার জন্য দিয়ে দিলাম টক দই আর দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম। এবার আবারও একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, পেস্টটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এরপরে আমি বাটির মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। তারপর সরাসরি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি এই রেসিপিটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু রিফাইন্ড অয়েলেও করতে পারেন। তবে এই সমস্ত রেসিপিগুলো কিন্তু সর্ষের তেলে করলেই এর টেস্টটা ভালো হয়। তো দেখুন, এরপরে কিন্তু তেলটা গরম হয়ে গেলে সামান্য পরিমাণ লবণ দিয়ে কিন্তু মাছটাকে ভালো করে ভেজে নিতে হবে। মাছটা কিন্তু বেশ কড়া করে ভেজে নিতে হবে। যেহেতু এর মধ্যে হলুদ দেওয়া নেই তাই মনেই হচ্ছে না মাছটা ভাজা হয়েছে, কিন্তু মাছটা কিন্তু খুব ভালো মতোই ভাজা হয়ে গেছে। এরপর মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আদা, রসুন এবং কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা। এবার ভালো করে কষিয়ে নিয়েছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েই দিয়ে দিতে হবে এখানে কাজু বাদাম আর টক দইয়ের পেস্টটা। এরপর ভালো করে আবারও একটুখানি কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে, যেহেতু এর মধ্যে টক দই দেওয়া আছে সেজন্য কিন্তু এটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। চিনিটা এখানে দিতেই হবে, যেহেতু এর মধ্যে টক দই আর লেবুর রস দেওয়া আছে তাই কিন্তু একটু টক ভাব থাকবে, নাহলে কিন্তু নুন আর ঝালটা একেবারেই ব্যালেন্সে থাকবে না। তারপর মশলার বাটি ধোয়া জলটা দিয়ে এবার ভালো করে কিন্তু আবারও একটুখানি কষিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু ভালো করে উল্টে পাল্টে নেব। আমি এখানে এই পরিমাণ গ্রেভি রেখেছি, আপনারা চাইলে যদি গ্রেভিটা একটু হালকা খান তাহলে কিন্তু একটু জল দিয়ে নিতে পারেন। এরপরে দিয়ে দেবো আমি এখানে গোটা কয়েক কাঁচা লঙ্কা। আপনারা যে যতটা পরিমাণ ঝাল খাবেন ততটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। তারপর দিয়ে দিলাম আমি গন্ধরাজ লেবুর রস, আর গন্ধরাজ লেবুর খোসাটা আবারও গ্রেটারের সাহায্যে কিন্তু ঘষে ঘষে দিয়ে দিচ্ছি। ব্যাস, আর কিন্তু কিছু করার নেই। এরপর ভালো করে ফুটে গেলে কিন্তু আমি ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণে রেস্ট করে নেব, তাতে ফ্লেভারটা দারুণ পরিমাণ ভালো আসে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই অফ করে রাখতে হবে। এরপর কিন্তু আমি সার্ভ করে দিয়েছি। দেখে বুঝতেই পাচ্ছেন গরম গরম ভাতের সাথে কিন্তু এরকম একটা রেসিপি হলে আর কিন্তু কিছুই লাগবে না। একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন গন্ধরাজ কাতলার রেসিপিটা গরম ভাতের সাথে এর জুড়ি মেলা ভার। তো বন্ধুরা, আমার এই গন্ধরাজ কাতলা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যেই বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। তো বন্ধুরা, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।